হিউজ পরিমাণে চাহিদা রয়েছে ভাই এই ডিজাইনটার ভিতরে। তারপরে কিন্তু আপনারা নিয়ে তারপরে সেল করে আপনাদের কাছে। এই যে দেখেন কালেকশন, বাটিকের কালেকশনটা দেখেন কত চমৎকার বাটিক, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এইগুলা অনেক চলতেছে বর্তমানে, এগুলা অনেক সেল হয়। এই যে দেখেন কাস্টমার এক দেখায় পছন্দ করার মতন কালেকশনটা দেখেন, ডিজাইন করা থাকতেছে টুটা ডিজাইন। এই দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই জমজমের ভিতরে একদম কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির কটনের ভিতরে কিন্তু এই কালেকশনটা হাজার হাজার পিসের অর্ডার আসে শুধুমাত্র এই ডিজাইনটা দেখেন এত চলা চলতেছে। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন স্টেপ রয়েছে। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের 4টা 5টা করে কালার থাকবে। এই কালারগুলো দেখেন কত চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির নতুন ডিজাইন। এই দেখেন একদম নতুন ডিজাইন, আজকের মাত্র আসছে এই ডিজাইনটা দেখেন, আজকের ডিজাইন। এই কালেকশনটা কিন্তু অল্প পরিসরে কিন্তু ডিজাইন দেখাইতেছি। যারা কিনা ডিজাইন দেখতে চান, কালার দেখতে চান, 650 টাকা। এই দেখেন মাত্র 650 টাকা পেয়ে যাবেন জমজমের ভাইরাল ডিজাইন, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই কালেকশনটা যদি দেখান তাহলে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে পুরো বাংলাদেশে। তারা সরাসরি পাইকারদের কাছ থেকে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো আপনারা নতুন অবস্থায় সরাসরি শপে আসা তারপরে কিন্তু থ্রি পিস পারচেস করার চেষ্টা করবেন। তো যারা কিনা আসতে পারবেন না, দূর দূরান্ত থেকে বলতেছেন, তারা কিন্তু মাত্র 510 টাকা অ্যাডভান্সে বাংলাদেশের 64 জেলায় যেই কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার সার্ভিসে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে। ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন। একসাথে কিন্তু আমাদের 6-6টা শপ রয়েছে, এটা হচ্ছে আমাদের মেন শপ। এই শপে আসলে আপনারা কিন্তু হাজার হাজার থ্রি পিসের কোয়ালিটি পেয়ে যাবেন। সম্পূর্ণ পাইকারি দামে যদি কেনাকাটা করতে চান চলে আসুন ভুলতা গাউছিয়া হালাল কালেকশন। 5 পিস 5 কালার 5 ডিজাইনের 5টা থ্রি পিস কিন্তু নিতে পারবেন। পিস 10 পিস থ্রি পিস মাত্র পেয়ে যাবেন 3500 টাকায়, অনলি মাত্র 3500 টাকায় 10 কালার 10 পিস থ্রি পিস নিতে পারবেন। কেউ যদি বলেন 10টা নেবেন না, মাত্র 2টা নেবেন, ইন টোটাল 10টা নিতে হইব। এই যে দেখেন সম্পূর্ণ ব্লক প্রিন্টের ভিতরে এই কালেকশনটা থাকবে, রং কালার 100% গ্যারান্টি। আমাদের এখানে প্রত্যেকটা কোয়ালিটির আপনারা রং কালার গ্যারান্টি পাবেন। ভাই আপনি যদি ভালো প্রথমে শুরুতে যদি আপনার কাস্টমারকে ভালোটা না দিয়ে যদি খারাপ একটা জিনিস দেন তাহলে সেই কাস্টমারটা আপনার কাছে দ্বিতীয়বার কখনো আসবে না। চন্ডী বাটিকের কালেকশন মাত্র 370 টাকা পিস, মাত্র 370 টাকা পিস। দেখেন বাটিকের কালেকশনটা দেখেন কত চমৎকার বাটিক, একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বাটিক। এইগুলা সামনে পিছনে সেম প্রিন্ট, দুই হাত বহরের, হাতা কিন্তু এক্সট্রা একটা প্রিন্টের ভিতরে ওড়নাটা দেখেন একদম জাস্ট ও একটা ওড়না দেখেন। মালহার থ্রি পিস, যারা কিনা কমের খুঁজতেছেন ইনশাআল্লাহ দেখতে থাকুন। কমের কিন্তু কম দামে ভালো মানের প্রোডাক্ট যদি নিতে চান অবশ্যই একদম ফ্রি সাইজের জামা হইব, যত মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে। এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার একটা কালেকশন। যোগাযোগ করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব ডিজাইন কিন্তু দেখতে পারবেন। এই দেখেন কালেকশনের ওনাটা দেখেন, এটা হচ্ছে আপনার রেট হচ্ছে আপনার মাত্র 420 টাকা, 60 টাকা ডিসকাউন্ট করে অনলি মাত্র পেয়ে যাবেন 360 টাকা।
নিচেরটা আপনার কাজ করা থাকতেছে, অল ওভার কাজ করা, সামনে পিছনে সব কাজ করা থাকবে। এই দেখেন সামনের পার্ট, এই দেখেন ব্যাক পার্ট এবং হাতা সব কিন্তু কাজ করা থাকতেছে। এটা ওড়নাটা দেখেন সম্পূর্ণ নামার জন্য হইব কাজ করা। যেই কোনো জায়গা থেকে নেন 550, 580, আমরা বিক্রি করি 450 টাকা। আজকের ভিডিও উপলক্ষে 50 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 400 টাকায়। পাকিজার মালহার থ্রি পিস, এই যে দেখেন আরামদায়ক কালেকশন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশন। তো মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে। এটা ওনার হয়ে সম্পূর্ণ পাঁচ হাতে নামাজ না। প্রতিটার কিন্তু কালার রয়েছে, আমরা কিন্তু সময় স্বল্পতার জন্য কিন্তু কালার দেখাইতে পারতেছি না। ফ্লেক্সিবল বাটিকের ভিতরে এই কালেকশনগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, রং কালার 100% গ্যারান্টি থাকবে এবং আপনাদের কিন্তু লাভ সীমিত হইব, বেশি হইব না। জামাটা হইব সম্পূর্ণ আর দুই হাত বহরের একটা জামা, স্লিপার থাকতেছে এক্সট্রা, 2.5 গজের সালোয়ার। এই যে দেখেন 2.5 গজের সালোয়ার, সম্পূর্ণ 2.5 গজের সালোয়ার। ওনাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। যত মোটা লম্বা হোক সবাই কিন্তু ইউজ করতে পারবে এই কালেকশনগুলো। দুনো পাশে প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল করা থাকবে, কিন্তু আপনার হিউজ পরিমাণে ডিজাইন করা হয়েছে। এগুলো কিন্তু মাত্র পেয়ে যাবেন আপনারা 450 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 420 টাকা। এই যে দেখেন কাস্টমার এক দেখায় পছন্দ করার মতন কালেকশনটা দেখেন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে এই কালেকশনটা কিন্তু আমরা করছি সমাজ জন্য। একদম ডিজাইন করা থাকতেছে, টুটা ডিজাইন। এই দেখেন একদম কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এই দেখেন 5টা করে কালার আছে, যারা কালার দেখবেন ভিডিও কলের মাধ্যমে ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু কালার দেখতে পারবেন। এই কালেকশনের রেটটা হচ্ছে আপনার অনলি মাত্র 520 টাকা, 40 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন। জমজমের ভিতরে একদম কিন্তু খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, সুপার কোয়ালিটির কটনের ভিতরে কিন্তু এই কালেকশনটা। এটা ওটাতে শুধু 2.25 গজের সালোয়ার। এই দেখেন ওড়নাটা দেখেন সম্পূর্ণ 5 হাতের নামার জন্য। এটা কিন্তু আমরা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিব। যারা কিনা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে। এটা রেট হচ্ছে আপনার 550 টাকা, সব জায়গায় বিক্রি করে আমরা বিক্রি করি 540, 520 টাকা, 490 টাকা। আজকে 20 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র পেয়ে যাবেন 470 টাকায় মা কালেকশনগুলো নিতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না। এই দেখেন সব কিন্তু আমাদের নিজস্ব ডিজাইন। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন কত চমৎকার ডিজাইন। শুধুমাত্র এইগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইন। এগুলো আমাদের কাছ থেকে নিয়েই তারপরে কিন্তু ভাইরাল হয়, বলেন পেজে বলেন দোকানে বলেন, একদম নতুন ডিজাইন। এই দেখেন একদম নতুন ডিজাইন আজকের মাত্র আসছে। এই ডিজাইনটা দেখেন আজকের ডিজাইন, এই কালেকশনটা কিন্তু অনেক চলতেছে এখন বর্তমানে। আমরা কিন্তু অল্প পরিসরে কিন্তু ডিজাইন দেখাইতেছি। যারা কিনা ডিজাইন দেখতে চান, কালার দেখতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু ডিজাইন কালার দেখে তাই এখানে তারপরে নিতে পারবেন। জমজম 850, 780, আমরা বিক্রি করি হচ্ছে আপনার 680 টাকা। আজকের ভিডিও উপলক্ষে আরো কিন্তু আপনারা পেয়ে যাবেন 30 টাকা স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 650 টাকা। এই দেখেন মাত্র 650 টাকা পেয়ে যাবেন জমজমের ভাইরাল ডিজাইন। এই দেখেন এটার ওড়নাটা দেখেন মাত্র 650 টাকায়। এটার সাথে কিন্তু আরো একটি কোয়ালিটি রয়েছে, এটা হচ্ছে আপনার ফাইন কটনের ডিজাইন। এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, তাই 30 টাকা স্যার, অনলি মাত্র 750 টাকা। দেখেন ফ্রি সাইজের বডি হইব, যত মোটা লম্বা হোক সবাই পড়তে পারবে, মাত্র 750 টাকা পেয়ে যাবেন, 750 টাকা। এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজের ওড়না, তার গলায় আবার নিচে কাজ করা থাকবে। এই দেখেন গলায় এবং প্যানেলে কিন্তু কাজ করা থাকতেছে, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা, এবং কিন্তু এটার বোরিং এর কিন্তু সেলার রয়েছে। এই দেখেন, আর অনলি মাত্র 1050 টাকা, অনলি মাত্র 1050 টাকায়। তারপরে আবারও নিয়ে আসলাম ডিজিটাল বাটিক থ্রি পিস। এই যে দেখেন বাটিকের হিউজ পরিমাণে চাহিদা রয়েছে ভাই, এই তারপরে সেল করে আপনাদের কাছে। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত চমৎকার এটা কালেকশন, সামনে পিছনে সেম প্রিন্ট। এটা রেট হচ্ছে আপনার 650 টাকা, আজকে ভিডিও উপলক্ষে 50 টাকা স্যার, অনলি মাত্র 600 টাকা। এটির অন্য হইব পিওর সুতি কাপড়ের ভিতরে, সুপার কোয়ালিটির ভিতরে একটি কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই যে দেখেন একদম কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। এই কালেকশনটা যদি দেখান তাহলে দেখেন একদম কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে পুরো বাংলাদেশে, সহ কিন্তু কাজ করা থাকবে। মাত্র 200 টাকা আজকে স্যার, অনলি মাত্র পেয়ে যাবেন 850 টাকায়। এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু হাজার হাজার হিউজ পরিমাণের কালেকশন রয়েছে। এই কালেকশনগুলো কিন্তু আমাদের পক্ষে দেখানো পসিবল না। অবশ্যই কিন্তু এসব কালেকশন আপনারা যদি দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু দেখতে পারবেন। তো যারা কিনা